আজকে একেবারে সকাল সকাল উঠেই ছাদে চলে এসেছি। আর ডালিয়া ফুল গাছে দেখো ফুল ফুটে গেছে। অনেক দিন থেকেই গাছটা রয়েছে, সেই শীতকালে নেওয়া, কিন্তু ফুলই ধরে না, ফুলই হয় না। চুকুর শাকগুলো দেখো একেবারে বীজ হয়ে গেছে। যাই হোক, এদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিলাম, এবার নিচে যাব। বাবা সকাল সকাল অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, যেমন দেখো এখানে গলদা চিংড়ি নিয়ে এসেছে। আর আমার মাছের মধ্যে গলদা চিংড়ি অনেকটাই ভালো লাগে। আর আজকে হচ্ছে বাবার জন্মদিনটা একটু সেলিব্রেশন করার প্ল্যান রয়েছে, এই জন্যই এত আইটেম হচ্ছে। মানে মাছ হবে আর যা অনেক কিছুই রয়েছে সেগুলো, সবজি টবজি, অনেক রকমের ডাল, আরও অনেক কিছু নিয়ে এসেছে। যেমন ডিম ফুরিয়ে গেছিলো, তো ডিমটাও বাবা সকালবেলায় বাজার করে নিয়ে এসেছে। টমেটো এই সমস্ত কিছু নিয়ে চলে এসেছে।
আসলে
বাবার জন্মদিন আজকে নয়, কিছুদিন আগে হয়ে গেছে। তো ওই দিন ছিল শীতলা ষষ্ঠী, তো সেই দিন ভাত এই সমস্ত তরকারি কোনো কিছুই খেতে নেই, তো সেই দিন আর রান্না বান্না হয়ে ওঠেনি। তো যা খেতে হয় কলাই সেদ্ধ এই সমস্তই বাবাকে দেওয়া হয়েছে। সেই কারণে আজকে আবারও সেলিব্রেশন করা হবে।
তো ছিল।
আর মা ওদিকে সকালবেলায় এই যে ব্রেকফাস্ট বানাচ্ছে, দেখো একটা নতুন আইটেম বানাচ্ছে।
এক
একটা জিনিস তো বানানো হয়ে গেছে, মানে পাটিসাপটা বানিয়েছে গুড়ের পিঠে। আর এদিকে বানাচ্ছে হচ্ছে একটা নতুন কি বানাচ্ছে এখনও বলেনি, আমরা খেয়ে তারপরে দেখব কি জিনিসটা। আর এই দেখো এখানে পাটিসাপটা হয়ে গেছে, বাবাকেও দিয়ে দিয়েছে আর আমাকেও দিয়ে দিয়েছে। আর এই যে নতুন জিনিস যেটা আজকে বানিয়েছে সেটাও এখন আমরা টেস্ট করে দেখব, খাবো, খেয়ে দেখব। তো চলো, এই যে এদিকে একদিকে হচ্ছে আর একদিকে মা সবাইকে সার্ভ করে দিচ্ছে। চলো এখন এইগুলো খেয়ে দেখি কেমন লাগছে না লাগছে।
কি জানি।
যাই হোক, খেতে অসাধারণ ছিল। সকালের ব্রেকফাস্টটা করে তারপর চলে আসলাম ঘরটা মুছে নিতে পরিষ্কার করে।
আর
তাড়াতাড়িও খাবার দাবারও মা রান্না প্রায় হয়ে এসেছে। তো এরপরেই স্নান ধান করে পূজাটাও কমপ্লিট করে নেব। আজকে এত আইটেম হচ্ছে তো দেখেই খিদে পেয়ে যাচ্ছে। যেমন 5 রকমের ভাজা, শাক এই সমস্ত কিছু হবে, আর সাথে বাটা মাছ প্লাস ওই যে গলদা চিংড়ি দুটোই হচ্ছে। যত দিন বাড়ছে তত যেন গরমটাও বাড়ছে। আবার সেই গরম পড়বে, এত গরম। আগের বছর তো প্রচণ্ড গরম ছিল। হোক, তোমাদের সাথে কি কি রান্না হচ্ছে শেয়ার করি। এই যে এখানে দেখো মা প্রায় রান্না এগিয়ে এসেছে, বেগুন ভাজা, তারপর হচ্ছে এখানে আলু ভাজা, কলা ভাজা, আর ওদিকে অনেক কিছুই রয়েছে, আর একটু টমেটোর চাটনিও হবে। তো মা এদিকে রান্না বান্না করছে। ফাইনালি সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর মা সবাইকে সার্ভ করেও দিচ্ছে। এই যে পুরো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো বাবাকে প্রথমে সার্ভ করে দিল, তারপর এই যে আমাদের সবাই মিলে এবার খেতে বসে পড়েছি। বাবার আর মা তিনজনেই আমরা আজকে বসে পড়েছি। তো চলো খেয়ে নেওয়া যাক এখন। আর দিন দিন এত গরম বাড়ছে, বাবা বিকেলবেলাতে সকলের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। এই যে আমার জন্য কর্নেটো নিয়ে এসেছিলো, আর ওদিকে মা বাবাও আইসক্রিম খাচ্ছে।